নমস্কার বন্ধুরা, Barman's Kitchen সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এটি একটি উত্তরবঙ্গের জনপ্রিয় রেসিপি, বিশেষ করে রাজবংশীদের খুব পছন্দের একটি রেসিপি, বাঁধাকপির ছ্যাকা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নিয়েছি এখানে একটি বাঁধাকপি, এরকম বাঁধাকপি একটা নিয়েছি আমি। বাঁধাকপিটা অনেক দিন হয়ে গেল, একটু শুকিয়ে গেছে। এভাবে ফালা করে নিলাম, এখন কেটে নেব। আমি কাটারি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা বটিতে কেটে নিতে পারেন, যার যেভাবে সুবিধে মনে হয় সেইভাবে কেটে নেবেন। এইভাবে ভালোভাবে কেটে নিয়ে তারপরে ধুয়ে নেব। আর নিয়েছি এখানে শুকনো মাছ, রসুন, কাঁচা লঙ্কা, এরকম চারটি আমি শুকনো মাছ নিয়েছি। বাঁধাকপিগুলো ধুয়ে নিলাম। তারপর শুটকি মাছগুলো আমি এইভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি রসুনগুলো এইভাবে ছুলে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। শুকনো মাছগুলো এখন ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। দেখুন তো বন্ধুরা, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। শুকনো মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। আবারও একটু তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে এরকম কালার চলে এসেছে। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে ভালোভাবে নেড়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে একটি আমার অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখবেন। একটি লাইক আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ করে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, বেকিং সোডা দুই চামচ। চামচটা খুব ছোট তাই আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন নাড়তে নাড়তেই জল বেরোবে লবণ আর বেকিং সোডা দেওয়ার ফলে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর রেসিপি একটি, খেতে অসাধারণ। এই জলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ছ্যাঁকাতে একটু ঝালটা বেশি লাগে, তাই আমি লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। এইভাবে ভাজতে ভাজতে জলটা আমি শুকিয়ে নেব। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে। তারপর দিয়ে দেবো ভাতের ফ্যান।
চালের গুঁড়ো মিশিয়েও দেওয়া যায়, কিন্তু আমি ভাতের ফ্যানটাই দিলাম। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। তারপর দিয়ে দেবো ভেজে রাখা শুটকি মাছগুলো, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না বন্ধুরা। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।